Blum যে নতুন একটা টাস্ক অ্যাড করছে, তো এটা আসলে আপনারা কিভাবে কমপ্লিট করবেন। ওকে, তো অনেকেই এটা বুঝতেছেন না যে এটা কিভাবে আসলে কমপ্লিট করবেন। তো কমপ্লিট করার জন্য প্রথমে আপনি যা করবেন, টাস্ক অপশনে চলে যাবেন। আজকে দেখলাম ব্লামের সার্ভার পুরাই একবারে চান দেয় আর কি, মানে বারবার সেম জিনিসটা হইতেছে। তো আপনি জাস্ট আর্ন অপশনে ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করার পরে এইখানে নতুন একটা টাস্ক দেখতে পারবেন আপনি অ্যাড হয়েছে। তো আমি জাস্ট এটাতে ওপেন করব। এই দুটাতে জাস্ট স্টার্টে ক্লিক করে ব্যাক দিলে দিয়ে দেয়। ওকে, তো তারপরে আপনি কি করবেন, এই যে এখানে আর একটা দেখবেন স্টার্ট আছে। ওকে, তো স্টার্টে ক্লিক করার পরে এখান থেকে আপনার টন কিপারটা সিলেক্ট করবেন। টন কিপারটা সিলেক্ট করার পরে এখানে আপনার পঁয়ত্রিশ সেন্ট পরিমাণ টোন লাগবে। ওকে, তো পঁয়ত্রিশ সেন্ট পরিমাণ টোন লাগবে। তো এখন আমি দেখি আসলে এখন হচ্ছে কি না। আমি জাস্ট কানেক্টে ক্লিক দিয়ে দিছি। তো এখন এইখানে লোডিং নিচ্ছে, তো একটু অপেক্ষা করে আসলে দেখি কি আসে। তো ওকে, এখানে দেখতে পাচ্ছেন সাতাশ সেন্ট কিন্তু আমার দেখাইতেছে। তো এক সেন্ট ফি কাটবে আরও। যাই হোক, আমি এখান থেকে এদিক থেকে এই দিক দিয়ে দিয়ে দেবো। ওকে, তো এদিক দিয়ে দেওয়ার পরে আমার যে ফিঙ্গারপ্রিন্টটা আমি সেটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার দেওয়ার পরে কিন্তু আমার এই টাস্কটা কমপ্লিট হবে। তো ওকে, তো আমি এখান থেকে টেলিগ্রামটা সিলেক্ট করে দিচ্ছি। তো এখানে কিন্তু একটু সময় লাগতে পারে। তো আজকে তো এমনিতেই সার্ভার পুরাই ডাউন। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু লোডিং নিচ্ছে। তো দেখি আসলে কি হয়। তো এটা আসলে হচ্ছে কি, এটা করলেও হবে না করলেও হবে, এইখানে যে করতেই হবে এমন কোনো ইয়া নাই। হয়তোবা এটা করলে পরবর্তীতে আলাদা কোনো রেওয়ার্ড পাওয়ার সম্ভাবনা থাকতে পারে, এটা অনেকেই বলতেছে। জাস্ট মানে আমি আন্দাজে বলতেছি, অফিসিয়াল কোনো নিউজ নাই আর কি। তো এটা আসলে দেখি কি দেয়, বা এটা থেকে যদি যাদের আছে ton fee তারা চাইলে করতে পারেন, আর যাদের নাই বা করার ইচ্ছা নাই তারা নাও করতে পারেন। এটা নিয়ে কোনো সমস্যা নাই যে না করলে যে আপনি পেমেন্ট পাবেন না বা এরকম কিছু, এরকম কিছুই নাই। এইটা আসলেই কিছুই আসতেছে না। তো এইখানে তারা বলে দিছে যে এইখানে complete the task and active on the chain to be eligible for the TON নমিন normie and or dragon airdrop, মানে ড্রাগন এয়ারড্রপ। এটা হচ্ছে বা নতুন কোনো একটা ইভেন্ট আনতে পারে, বা এইখানেই হচ্ছে বা কোনো একটা ইভেন্ট নিয়ে আসলেও বা টাস্ক সিস্টেম নিয়ে আসলেও এখান থেকে হয়তো বা এক্সট্রা একটা রেওয়ার্ড দিতে পারে। তো এই হচ্ছে বিষয়। তো এটা আসলে কিছুই আসতেছে না। দেখেন এখন অবস্থা এমন হয়ে গেছে যে মানে আর লোডিং মানে সাপোর্টই নিচ্ছে না। তো এই হচ্ছে অবস্থা। তো আজকে বর্তমানে খুবই বাজে অবস্থা হচ্ছে ইয়াতে ব্লামে। তো এইটা জাস্ট স্টিল ঘুরতেছে আর ঘুরতেছে, এটা আমি আসলে বলতে পারতেছি না কি হবে। তো দেখা যাক, এটা আমি স্ক্রিনশট দিয়ে পরে দেখে দিব না। তো অনেকেই পারতেছেন না, তার জন্য আমি এটা দেখাইলাম। ওকে, আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদেরকে বলি, তো আপনারা হচ্ছে কিভাবে টোন ম্যানেজ করবেন। তো টোন ম্যানেজ করার জন্য আপনাদেরকে যা করতে হবে, তো প্রথমে আপনাকে একটা বিটগেট থাকতে হবে, বিটগেট কেওয়াইসি করা কমপ্লিট করা থাকতে হবে। আর যদি আপনার বাইন্যান্সে dollar থাকে আপনি সেটা বিটগেটে নিয়ে আসতে পারবেন। তো ওকে, তো এখন বিষয় হচ্ছে বাইন্যান্স থেকে উইথড্র ফিটা কত আমি দেখিয়ে দিচ্ছি। বাইন্যান্স থেকে উইথড্র ফি হচ্ছে আপনার এখানে ওয়ান পয়েন্ট এইট টোন।
ওকে, মানে উইড্রো মিনিমাম উইড্রো আর কি, ফি না। আর এইখানে এগারো সেন্ট ফি কাটবে। তো এইটা আহামরি না, বাট বিষয়টা হচ্ছে এই যে ওয়ান পয়েন্ট এইট আপনার লাগবে দুই dollar এক dollar, আপনি এই ওয়ান পয়েন্ট এইট মানে হচ্ছে মোটামুটি দশ dollar মেবি হবে। তো আপনি এটা দিয়ে কি করবেন? তো এখন আপনাকে একটা সাজেশন দিতে পারি, সেটা হচ্ছে আপনার যদি বাইন্যান্সে dollar থাকে তো আপনি বিটগেটে চলে আসবেন। বিটগেট থেকে এখানে অ্যাসেসটে ক্লিক করবেন। অ্যাসেসটে ক্লিক করার পরে স্পট থেকে আপনি অ্যাড ফান্ডে ক্লিক করে ডিপোজিট, তারপরে হচ্ছে এখান থেকে আপনি সুই লিখবেন। সুই লিখলে এখান থেকে সুই অ্যাড্রেসটা কপি করে আপনি বাইন্যান্স থেকে সুই পাঠিয়ে দিতে পারেন। ওকে, তো আমি আপনাকে দেখাচ্ছি। তো বাইন্যান্স থেকে আপনি ডিরেক্টলি সুই পাঠাইতে পারেন। তো আমি যদি এখান থেকে সুই উইড্রো উইড্রো দেই, তো আমার এখানে দেখেন মাত্র মনে হয় এক সেন্টের, দেখেন একটা সুই, এই একটা সুই মিনিমাম হচ্ছে উইড্রো। এটা একটা সুইয়ের প্রাইস মেবি এখন বর্তমানে এই পঞ্চাশ আশি সেন্ট বা এরকম আর কি সামথিং। তো আপনার তো এরকমই লাগবে, তাই না? তো আপনি জাস্ট কী করবেন, সুইটা এখান থেকে উইড্রো করবেন। তো এখানে মিনিমাম একটা, আগে আরও কম ছিল বাট এখন একটু বেশি করে দিছে। যাই হোক, ধরেন এখানে সুই অ্যাড্রেস দিলেন, ধরেন এখানে দুইটা দিলেন, আর এই যে এইখানে দেখেন মাত্র ছয় সেন্টের মতো ফি কাটবে। হ্যাঁ, ছয় সেন্টের মতো ফি কাটবে। তো এটা আপনার আহামরি কিছুই না। দেন তারপরে আপনি যখন এইখানে এটা আসবে, চলে আসবে, ধরেন এক dollar দেন আর দুই dollar দেন, যাই দেন, তো আপনি কি করবেন, ট্রেডিংয়ের উপরে ক্লিক করবেন, দেন কনভার্টে ক্লিক করবেন। ওকে, যেহেতু কম dollar তো এখানে মানে কনভার্ট করতে হবে। তো উপরে আপনার যে ধরেন এইখানে সুই রেখে দিলেন, তো আমি এখানে সুই রেখে দিচ্ছি। দেন এখানে নিচে টোন দিয়ে ম্যাক্সে দিয়ে, যদিও আমার নাই, তো ম্যাক্সে দিয়ে এখানে প্রিভিউয়ে ক্লিক করবেন, দেখবেন কনভার্ট হয়ে গেছে। দেন এইখান থেকে যদি আপনি টোনটা উইথড্র করতে চান, তো অনচেন, তো টোনটা যদি উইথড্র করতে চান, এইখানে দেখেন এইখানে মিনিমাম উইথড্র হচ্ছে triple double zero zero point double zero one, যার ভ্যালু একেবারেই কম, যার ভ্যালু মাত্র মনে হয় আপনার কয়েক সেন্ট হবে। আর এইখান থেকে উইথড্র ফি হচ্ছে মাত্র পাঁচ সেন্ট। আর এখন অনেকে বলবেন যে ভাই এই মেমো কোথায় পাবো? মেমো লাগবে না, টন কিপার থেকে অ্যাড্রেস দিলে এখানে টন কিপার লিখে দিবেন, তাইলেই হবে, কোনো সমস্যা নেই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন কীভাবে কমপ্লিট করবেন, ট্যাক্সটা কীভাবে কমপ্লিট করবেন আর কীভাবে টোন ম্যানেজ করবেন, সব কিছু আমি ডিটেলস বলে দিলাম। ওকে, তো এইভাবেই আসলে টোন টোন যদি আপনি এমনিতেই কিনতে চান একশো পঁচল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম করে চাইবো, তো তার থেকে আপনার কাছে dollar থাকলে আপনি নিজেই সেটা বানিয়ে নিতে পারতেছেন। এই দশ সেন্টের মতো ফি কাটতেছে, উইথড্র ছয় সেন্ট, এইখানে উইথড্র ছয় সেন্ট, জাস্ট এটাই বারো সেন্টের মতো ফি কাটবে। আপনার যা যতটুকু দরকার আপনি ততটুকুই এখান থেকে নিতে পারবেন। যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন।